চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ২৮ রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। সুপার এইটে বাংলাদেশ দল খেলবে তিনটা ম্যাচ। চার দলের গ্রুপ পর্বে বাংলাদেশের অবস্থান পয়েন্ট টেবিলের একেবারেই ৪ নম্বর পজিশন অবস্থান। স্বাভাবিকভাবেই আজ দ্বিতীয় ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ টাইগারদের কাছে। বাংলাদেশ সময় আজ রাত ৮টা ৩০ মিনিটে মাঠে নামবে ভারতের বিপক্ষে বাংলাদেশ। ভারত বাংলাদেশের এই ম্যাচটিও যথারীতি অনুষ্ঠিত হবে অ্যান্টিগায়। অস্ট্রেলিয়া বাংলাদেশের মধ্যকার লড়াইটিতে দফায় দফায় বৃষ্টির হানা ছিল, তার জন্য শেষ পর্যন্ত বৃষ্টির আইনে ম্যাচটি মীমাংসিত হয়েছে। বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার লড়াইটি বৃষ্টির আইনে বাংলাদেশকে ২৮ রানে পরাজিত করেছে অস্ট্রেলিয়া। প্রশ্ন হলো, ভারত বাংলাদেশের ম্যাচে বৃষ্টির সংখ্যা কতটুকু, কিংবা অ্যান্টিগায় আজ কি বৃষ্টি পড়বে? বাংলাদেশ ভারত মধ্যকার ম্যাচে বৃষ্টির সংখ্যা রয়েছে, দফায় দফায় বৃষ্টি হতে পারে। আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, দিনের তাপমাত্রা থাকবে ৩১ ডিগ্রি সেলসিয়াস, এমনটাই জানিয়েছেন গুগলের আবহাওয়া খবর। এছাড়াও স্থানীয় আবহাওয়ার প্রতিবেদনে বলা হয়েছে, এই ম্যাচে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার ফলে বাংলাদেশ আর ভারতের মধ্যকার ম্যাচটিও এমন ডিওলের মেথডে গড়াতে পারে।